আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আগের ভিডিওতে তো আপনাদেরকে বলেছিলাম আমি শ্বশুরবাড়িতে যাচ্ছি। তো আমি শ্বশুরবাড়িতে এসেছি কালকে বিকেলে। কালকে এখানে আসার পরে সবার সাথে জমজমাট গল্প আড্ডা করেছি, তাই রাত্রে আর কোনো কিছু শ্যুট করা হয়নি। এটা পরের দিনের ভ্লগ। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই দেখি সবাই মিলে কাজে লেগে গেছে, তাই আমিও একটু আসলাম কি কাজ করছে। দেখছি আমাদের জমির ভুট্টাগুলো ভাঙানো হচ্ছে। ভুট্টাগুলো আমার শ্বশুরমশাই লাগিয়েছিল জমিতে, আর মাঝখানে কুরবানির ঈদ পড়ে যাওয়ায় ভুট্টাগুলোকে সব প্যাকেট করে রেখেছিল, তাই আজকে ভুট্টাগুলো সব ভাঙানো হচ্ছে। গ্রামের এই জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগে। দেখুন কিভাবে একদিক দিয়ে ভুট্টার দানাগুলো পড়ছে আর একদিক দিয়ে ভুট্টার খোসাগুলো পড়ছে, দুটোই আলাদা হয়ে যাচ্ছে, হাত লাগাতে হচ্ছে না, মেশিনেই সব আলাদা হয়ে যাচ্ছে। কি সুন্দর দৃশ্য, তাই না? সেজন্য আমি, আমার বেটু, আরও অনেক লোক এখানে দাঁড়িয়ে দেখছিল। এদিকে দেখুন আমার হ্যান্ডসাম দাদা ভাই, আমার বর, আমার দেওর, যা, আমার শাশুড়ি সবাই মিলে একসাথে কাজ করছিল। আর একসাথে কাজ করলে কাজ তাড়াতাড়ি হয়ে যায়। খুব তাড়াতাড়ি আমাদের ভুট্টাগুলো ভাঙানো হয়ে গেছিলো। আর এদিকে দেখুন পলিথিনে আমরা ভুট্টা দানাগুলো রোদে শুকোতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার যা ভুট্টার খোসাগুলোও শুকোতে দিয়ে দিচ্ছিল। এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। এগুলোকে রোদে ভালোভাবে শুকালে খুব সুন্দর জ্বালানি হয়। কাজ শেষ করে এদিকে দেখুন আমি খাচ্ছি আমাদের দোকানের টোস্ট, আর এদিকে শাশুড়ি মা মাংসগুলোকে প্যাকেট করছিল।
কেন চাবিটা তো মনে হয় আছে ইয়েতে, আমাদের রুম আমাদের রুমে রেখেছি মনে হয়, বেডে ছিল, আলমারি ওখানে রাখলাম।
এই যে দেখুন, ওই দিন আমার দেখে এনাকেও পান্তা ভাত খাওয়ার ইচ্ছা করেছে, বাড়ি এসে পান্তা নিয়ে বসে পড়েছে। মাংস, আলু সেদ্ধ, পেঁয়াজ। এইদিকে আতাবাবুর ফরমাইশ হয়েছে, কাকিমা আমাকে ট্রেন্ডিং রিলস বানিয়ে দাও। সেই জন্য দেখুন কাচের গ্লাসে জল আর হলুদ গুঁড়ো নিয়ে বসে পড়েছে। আমার বেটুকে দেখুন, এটা কেমন ধরনের চকলেট খাচ্ছে। আপনাদের দিকে কি এই ধরনের চকলেট পাওয়া যায়? কমেন্টে জানাবেন তো। আইসক্রিমের মতো দেখতে।
ওয়াও, কি লেখা আছে দেখি দেখি দেখি, কি লেখা আছে দেখি, ওরকম দেখাতে হবে সব।
এ লেখা আছে নাকি? এ লেখা আছে তো একটু এ না বাড়ি গো একটু। খাও দেখি, খাও। গুড।